বিশ্বের বিভিন্ন অঞ্চলে শুভেচ্ছা জানানোর জন্য আজব ও ঐতিহ্যবাহী কিছু পদ্ধতি প্রচলিত রয়েছে। সংস্কৃতিগত বৈচিত্র্যের কারণে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেমন বদলে যায় ইতিহাস ও ঐতিহ্য, তেমনি ব্যত্যয় ঘটে সামাজিক রীতিনীতিরও। বিশ্বের পাঁচ দেশে শুভেচ্ছা বিনিময়ের বিচিত্র পদ্ধতি নিয়ে বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
লাবিস। ফ্রান্সে পরিচিতদের শুভেচ্ছা জানানোর অন্যতম এক মাধ্যম হল প্রিয়জনকে জড়িয়ে চুম্বন দেয়া। সাধারণত দুই গালে একবার করে চুম্বন দেয়া হলেও কিছু অঞ্চলে সেটা তিন বা চারবারও দেয়া হয়। বন্ধুত্বপূর্ণ এ ইঙ্গিতটি তাদের কাছে আন্তরিক সম্পর্কের প্রতীক। ওজিগি। ভদ্র ও সভ্য জাতি হিসেবে জাপানিরা বিখ্যাত। এদেশে শুভেচ্ছা জানাতে হাত মেলানোর পরিবর্তে মাথা খানিকটা নামিয়ে ওজিগি করা হয়। ওজিগি অর্থ মাথা নত করা। এটি সম্মান, কৃতজ্ঞতা এবং বিনয়ের প্রকাশ। হোঙ্গি। নিউজিল্যান্ডের আদিবাসীদের মধ্যে অন্যতম হল মাওরি সম্প্রদায়। তাদের সংস্কৃতিতে রয়েছে হোঙ্গি নামের অনন্য এক শুভেচ্ছা বিনিময় পদ্ধতি, যেখানে দুজনের নাক ও কপাল আলতোভাবে স্পর্শ করা হয়। এটিকে তারা বিবেচনা করেন নিঃশ্বাস ভাগাভাগি করে নেয়া হিসেবে। মুখমণ্ডলের আলিঙ্গন এ হোঙ্গি বন্ধুত্ব ও আধ্যাত্মিক সংযোগের বার্তাও দেয়। জিহ্বা বের করা। অভিবাদন জানানোর উপায়গুলোর মধ্যে সবচেয়ে অদ্ভুত হল তিব্বতের পদ্ধতিটি। এখানে কিছু এলাকায় শুভেচ্ছা জানানোর জন্য জিহ্বা কিছুটা বের করে দেখানো হয়। এর মাধ্যমে বোঝানো হয় আপনি আমার বন্ধু। তিব্বতীদের কাছে এটি স্বাভাবিক ও আন্তরিক ইঙ্গিত। করমর্দন। বতসোয়ানায় শুভেচ্ছা জানাতে করা হয় করমর্দন। তবে এটি যে সে করমর্দন নয়। এদেশে হাত মেলানোর পদ্ধতি বেশ আলাদা। প্রথমে স্বাভাবিক করমর্দন, তারপর আঙুল ছেড়ে দিয়ে হাতের তালুতে হালকা চাপ, এরপর আবার হাত মেলানো। এই তিন ধাপে বিনিময় করা হয় শুভেচ্ছা। বতসোয়ানার এ প্রথা স্থানীয় সংস্কৃতির বন্ধুত্বপূর্ণ আচরণের প্রতীক। Sangeeta Shah, Bijoy T V, news desk.